আসসালামু আলাইকুম, মাটির চুলোয় রান্নাবান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সামনে এক সুন্দর ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের সামনে নতুন এক রেসিপি শেয়ার করে দেখাবো। তো বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আজ আমি যাচ্ছি শাপলা ফুলের বীজ তুলতে, আর আমার সাথে দুই একজন ছোট ছেলে মেয়েও আছে। আমরা সবাই মিলে প্রতি বছর শীতের সময়ে শাপলা ফুলের বীজ তুলতে চাই। আমরা গ্রামের পথ দিয়ে হাঁটতে হাঁটতে একদম বিলে চলে এসেছি। শাপলা ফুলের বীজ এইসব বিলেই পাওয়া যায়। এখন আমরা সবাই পানিতে নামবো। এক এক করে আমরা সবাই পানিতে নেমে যাব। ভাদ্র, আশ্বিন, কার্তিক মাসে শাপলা ফুল প্রচুর ফোটে, কিন্তু এই শীতের সময় আসলে শাপলা ফুল সব মরে যায়, শুধু গাছগুলো থাকে। শাপলা ফুলের এই গাছগুলো তুলতে অনেক শক্তির প্রয়োজন হয়। আমি আপনাদের একটা গাছ দেখাচ্ছি, দেখুন কত বড় একটা মূল। এই শাপলা ফুলের মূলের মধ্যেই বীজগুলো রয়েছে। এই বীজগুলো খেতে দারুণ মজার হয়। এই বীজে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, ভিটামিন, খনিজ লবণ। রক্ত স্বল্পতা দূরকরণের জন্য এই বীজের প্রচুর ভূমিকা রয়েছে। এভাবে আমরা শাপলা ফুলের বীজগুলো সংগ্রহ করে নিব। আমি আপনাদের একটা শাপলা ফুলের গাছ দেখাচ্ছি। এই গাছে এখনও শাপলা ফুল ধরে আছে। এই গাছের মূল থেকেও আমরা বীজগুলো সংগ্রহ করে নিব। দেখুন বীজগুলো আমরা কিভাবে সংগ্রহ করে নিচ্ছি। এভাবে আমরা অনেক বীজ সংগ্রহ করে নিব। আমরা সবাই অনেকগুলো বীজ সংগ্রহ করে নিয়েছি। এখন আমরা সবাই বাসায় চলে এসেছি। দেখুন আমি কতগুলো বীজ সংগ্রহ করেছি। এখন আমি এই সবগুলো বীজ পরিষ্কার করে ধুয়ে নিব। প্রথমে আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি বীজগুলো একদম ভালোভাবে পরিষ্কার করে নিব। আমি একটা কুলার মধ্যে নিয়েছি, তাহলে খুব সহজে পানি ঝরিয়ে যাবে এবং পরিষ্কারও হয়ে যাবে। এভাবে পানি দিয়ে দিয়ে আমি সুন্দর করে একদম ভালোভাবে বীজগুলো পরিষ্কার করে নিব। কথায় আছে, যে খাবারের যত্ন বেশি সে খাবারের স্বাদ হয় বেশি। তেমনি এটাও একটা খাবার। এই খাবারটাও অনেক যত্ন সহকারে করতে হয়। আমি এই বীজের পাশাপাশি কয়েকটি শালুকও পেয়েছি। আপনাদের আমি শালুকগুলো দেখাচ্ছি। দেখুন কত সুন্দর শালুক। এই শালুকগুলো সিদ্ধ করে খেতে অনেক মজার হয়। এখন আমি আবারও কুলাতে ভালোভাবে বীজগুলো ঘষে ঘষে পরিষ্কার করে নিব, তাহলে আরও সুন্দরভাবে বীজগুলো পরিষ্কার হয়ে যাবে। আবার আমি পানি দিয়ে বীজগুলো ভালোভাবে ধুয়ে নিব। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি মন থেকে অনেক ধন্যবাদ জানাই।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখন আমি এখান থেকে বীজগুলো একটা আলাদা পাত্রে নিয়ে নিব। আর অল্প পরিমাণে বীজ আমি আর একটু ভালোভাবে ঘষে নিব। এখান থেকে অল্প কিছু পরিমাণ বীজ আমি আজকে ভেজে নিব। আবারও কিছু পানি দিয়ে বীজগুলো ভালোভাবে ধুয়ে নিব। দেখুন আমি কতটুকু পরিমাণ বীজ নিয়েছি। এই বীজগুলো আমি আজকে ভেজে নিব। এখন চুলায় আগুন ধরিয়ে কড়াইটি চুলায় বসিয়ে দিব। তারপর কড়াইটি গরম হলে কড়াইয়ের মধ্যে বীজগুলো দিয়ে দিব। তারপর আমি কিছুক্ষণ বীজগুলো নেড়ে নিব। যতক্ষণ না পর্যন্ত বীজ থেকে পানিগুলো শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি অনবরত ভালোভাবে বীজগুলো নেড়ে নিব। বীজ থেকে যখন পানি শুকিয়ে যাবে তখন আমি এই বীজের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমি লবণ দিয়ে আবারও কিছুক্ষণ বীজের সাথে ভালোভাবে নেড়ে নিব। লবণটা বীজের সঙ্গে মিশিয়ে গেলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে সয়াবিন তেল। এখন আমি তেল দিয়ে আবারও ভালোভাবে অনবরত নেড়ে নিব। আপনাদের সহযোগিতা ছাড়া কখনোই কোনো কিছু করা সম্ভব না। যদি আপনারা আমাকে সাহায্য সহযোগিতা করেন তাহলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আমার বীজগুলো সম্পূর্ণ হয়েছে। যখন দেখবেন যে বীজগুলো একদম ভাজা ভাজা হয়েছে তখন কড়াই থেকে বীজগুলো নামিয়ে নিতে হবে। এখন আমি কড়াই থেকে সবগুলো বীজ নামিয়ে নিব। আমি তো আপনাদের আগেই বলেছি এই বীজ খেতে যেমন মজাদার সুস্বাদু তেমনি পুষ্টিগুণেও ভরপুর। দেখুন আমি আপনাদের এখন একটা বীজ দেখাচ্ছি, মাঝখানটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। এই বীজের মাঝখানটা হালকা হলুদ বর্ণের হয়ে থাকে। বন্ধুরা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।